নমস্কার বন্ধুরা, আজ আমি চলেছি একটি বিশেষ পূজনীয় স্থানে, সেবক কালী মন্দির, যা সেবকেশ্বরী কালী মন্দির নামেও পরিচিত। Siliguri থেকে প্রায় 30 কিলোমিটার দূরে সেবক অঞ্চলে অবস্থিত এই মন্দিরটি। এটি তিস্তা নদীর কাছে একটি পাহাড়ের উপরে অবস্থিত এবং স্থানীয়দের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। মন্দিরটি সেবক পাহাড়ের নামে নামকরণ করা হয়েছে এবং এখানে দেবী কালীর পূজা করা হয়। মন্দিরটি একটি প্রাচীন স্থান। কবে থেকে এখানে পূজা শুরু হয় তা অজানাই, তবে মানুষের বিশ্বাস গোটা পাহাড় জঙ্গল সহ জনপদ নিঝুম হয়ে যায় যখন রাত যত নেমে আসে, আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে চরাচর, তখন শুধুমাত্র জেগে থাকেন সেবকেশ্বরী কালীমা। মা সেবকেশ্বরীকে পাহাড়ের প্রহরী হিসেবে কল্পনা করেন স্থানীয় মানুষ। এমনকি স্বাধীনতার পরপর ভারতীয় সৈন্যরাও এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই মন্দিরে পুজো করে তারপর পাহাড়ের দিকে কিংবা Sikkim এর দিকে যেতেন। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু। সেবকেশ্বরী মায়ের প্রতি যেমন রয়েছে শ্রদ্ধা, ভক্তি, ভয়, তেমনি রহস্য মাখা এই পাহাড়ি শৈলচূড়ায় একাকী মা যেন অতন্ত্র প্রহরী। কার্তিকী অমাবস্যার রাতে পাহাড়ি পথে বিপদসংকুল চড়াই উতরাই পেরিয়ে শহরের পুজোর চাকচিক্য জৌলুস হেলায় ত্যাগ করে বহু ভক্ত হাজির হন এই সেবক মন্দিরে। ভক্তরা রাত জেগে পূজা দেখেন। কালী পুজোর রাতেও ঘোর অমাবস্যায় তখন উপচে পড়া ভিড়, তিল ধারণের জায়গা থাকে না। যে সেবক পাহাড় সূর্য ডুবলেই গা ছমছম হয়ে ওঠে, সেখানে রাতভর থাকে ভক্তদের ভিড়। সকালে প্রসাদ নিয়ে তারপর ভক্তরা মন্দির ছাড়েন। মন্দিরে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। সেই আসন স্বপ্নে পাওয়া। নীরেন্দ্রনাথ সান্যাল নামে এক ব্যক্তি বহুদিন আগে স্বপ্ন দেখেন এই স্থানের। স্বপ্ন দেখেই তিনি বর্তমান বেদির সামনে এসে দেখেন একটি বেদি আগের থেকেই তৈরি করা আছে। তার সামনে একটি ত্রিশূল এবং জবা ফুল আর একটা বেলপাতা পড়ে রয়েছে। তা দেখবার পর মাকে সেখানে প্রতিষ্ঠা করেন। এই ঘটনা মোটামুটি 1950 সাল নাগাদ। তখন সেই রাস্তা দিয়ে শুধু ভারতীয় সেনাবাহিনীর গাড়ি যাতায়াত করত। সেনা জওয়ানরা রাত্রির সীমান্ত পাহারা দিতে যাওয়ার সময় মাকে প্রণাম করে যেতেন। তবে এখানে মাটির মূর্তি বসানোর আগে প্রথম মায়ের পূজা তার আগে কবে থেকে শুরু হয়েছিল সেই বিষয়ে কেউ জানে না। আনুমানিক 1972-এ আধুনিক মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। বেশ কয়েক বছর লাগে সম্পূর্ণ মন্দিরটি তৈরি হতে। মূল মন্দিরের বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ, তাই দেখাতে পারলাম না। তবে বর্ণনার মাধ্যমে যতটুকু সম্ভব বলার চেষ্টা করেছি। আশা করি সকলের খুব ভালো লাগছে। অতি প্রাচীনকাল থেকে এই মন্দিরের পূজা করা হতো বলে জানা গিয়েছে। তবে তখন অবশ্য সেখানে কোনো মন্দির ছিল না। এখন পাহাড়ের গায়ে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই মন্দিরটি স্থাপন করা হয়েছে। এক কথায় প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি মনোরম পরিবেশে অবস্থিত এই সেবকেশ্বরীর কালী মন্দির। মন্দিরটি স্থানীয়দের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। Siliguri থেকে গ্যাংটকগামী 31 নম্বর জাতীয় সড়কের ধারেই সেবক পাহাড়ে অবস্থিত বিখ্যাত সেবকেশ্বরী কালী মন্দির। মূল রাস্তা ধরে পাহাড়ের উঁচুতে 107টি সিঁড়ি বেয়ে এক জাগ্রত কালী মন্দিরে প্রবেশ করতে হয়। সিঁড়ি ভেঙে ক্লান্ত ও অবসন্ন অবস্থায় যখন আপনারা মায়ের মন্দিরে পৌঁছে মায়ের শ্রীমুখ দর্শন করবেন, তখন আপনাদের শরীরের সমস্ত ক্লান্তি ভাব দূর হয়ে যাবে এবং সারা শরীর ও মন পরম ভক্তিতে ভরে উঠবে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1000 ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দিরে আগত পুণ্যার্থীদের গভীর বিশ্বাস যে এই কালী মন্দিরে মানত করলে তা কখনোই বিফলে যায় না। এই মন্দির সম্পর্কে বাস্তব বা প্রকৃত ইতিহাস অজানা থাকলেও এই মন্দির সম্পর্কে আর একটি মত প্রচলিত রয়েছে। এই স্থানে থাকা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এক আধিকারিক সেবক পাহাড়ের গায়ে ধ্যান করতেন। তার সঙ্গে যোগাযোগ ছিল Siliguri র কিছু বিশিষ্ট মানুষজনের। পরবর্তীকালে তাদের মধ্যে থেকেই কয়েকজন উদ্যোগী হয়ে 1978 সালে গড়ে তোলেন এই সেবকেশ্বরী কালী মন্দির। মায়ের ক্ষমতা সম্পর্কে স্থানীয় এলাকাবাসী খুবই সচেতন, তাই তো বারবার সেবকে ধস নামলেও মন্দিরের কোনো দিন কোনো ক্ষতি হয়নি। মৃন্ময়ী মূর্তির পূজা অর্চনা হয়ে থাকে তান্ত্রিক মতে, চালু আছে বলি প্রথাও। এই মন্দিরে নেই কোনো বৈভবের ছোঁয়া, নিতান্তই সাদামাটা এই মন্দিরের সঙ্গে মিশে রয়েছে ভক্তদের শ্রদ্ধা ও আবেগ। মন্দিরে তিনজন পুরোহিত রয়েছেন। তাদের মন্ত্র উচ্চারণের ফলে চারিদিক জুড়ে এক মায়াবী পরিবেশ গম গম করে।
মা সেবকেশ্বরীর কালী মন্দিরের ভিডিও দেখে আপনাদের সকলের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। মায়ের আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সব সময় হাসি খুশি থাকুন, মায়ের কাছে এই কামনা করি। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে নিয়ে আসব নতুন কোনো ভিডিও। জয় মা সেবকেশ্বরী কালী মায়ের জয়।